আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন Dragon Fruit Chad Bagan। তো এখানে দেখছেন আপনারা সারি সারি ড্রাগন গাছ, শত শত ড্রাগন গাছ টবে, ক্যারেটে, বালতিতে সব লাগানো রয়েছে। তো এখানে দেখছেন এখানে টবে লাগিয়েছে একটি করে একটি করে বাতা দিয়ে সোজা সোজা তুলছে। টবে ড্রাগন গাছ লাগিয়েছে গরমের জন্য, দেখুন মালচিং করেছে ঘুঁটো দিয়ে, সুন্দর হয়েছে। আর ওপরে দেখছেন মাঝে ট্র্যাকচারটা সুন্দর করেছে, পিলার পিলার ওপরে রড দিয়েছে, সোজা সোজা করে তুলেছে। শত শত ড্রাগন গাছ এখানে ক্যারেটও লাগা ড্রাগন গাছ লাগিয়েছে। ক্যারেটে কোনোটা তিনটে, কোনোটাই চারটে, আবার একটু বড় টব হলেও দুটো লাগিয়ে দিয়েছে। আবার দেখুন তীব্র গরমের জন্যেও কাউলিন ক্লে স্প্রে করেছে ডালে গোড়ার দিকে, দেখুন যেন সানবার্নের আক্রমণটা কম হয়। তাই ইনার ড্রাগন গাছের কোনো ক্ষতি হয়নি বা সানবার্নের আক্রমণ হয়নি। দেখুন তো কত সুন্দর লাগছে। এরকম গ্রোথ অনেকের ছাদ বাগানে করতে পারে না, কিন্তু ইনি করিয়ে দেখেছেন। ইনার নাম হচ্ছে মনোজ বিশ্বাস, খুবই ভালো মানুষ। তো ইনি অনেক কষ্ট করে, অনেক মেহনত করে ড্রাগন গাছে যত্ন নেন, উনি সময় দেন। এর জন্য ড্রাগন গাছের এরকম গ্রোথ, এরকম সুন্দর সাজানো গোছানো রয়েছে। দেখুন তো আমরা ছাদ বাগান ফেলে রাখি, কিন্তু ইনি ছাদ বাগানটা ব্যবহার করেছেন। দেখুন আবার খড় দিয়ে মালচিং করে দিয়েছেন, আবার নারকেল ছোবড়া দিয়েও মালচিং করে দিয়েছে। দেখুন শত শত ড্রাগন গাছ, আবার প্যান্ডেলটাও দিয়ে দিয়েছে। দেখুন ওপরে পলিথিনে প্যান্ডেল দিয়ে দিয়েছে। হ্যাঁ, যেন বৈকালের সূর্যটা এটা সরাসরি ড্রাগন গাছে যেন না আসে। দেখছেন শত শত ড্রাগন গাছ। আপনারা চাইলে এরকম ড্রাগন গাছ করে আপনারা নিজের বাড়িতে খাওয়ার জন্য বা আত্মীয়কে দেওয়ার জন্য আপনারা এরকম ড্রাগন ছাদ বাগানে লাগাতে পারেন। তাছাড়া এখানে বাণিজ্যিকের জন্য আপনারা করতে পারেন। দেখুন এত তো ফল খেতে পারবে না, নিজেদের হবে, আবার দেখা যাচ্ছে বাণিজ্যিকও করবেন ইনি। তো ইনি খুবই ভালো মানুষ, খরচা করে লাগিয়েছেন, জাবদে করে পিলার করেছেন, ওপর দিয়ে দেখুন রড দিয়ে দিয়েছে, রডের উপরে টায়ার দিয়ে বেঁধে দিয়েছে। দেখুন কত সুন্দর লাগছে দেখুন তো। আবার ড্রাগন গাছের যে ডালগুলো দেখছেন সাদা সাদা, এটা হচ্ছে কাউলিন পাউডার, এটা যেন হোয়াইট পাউডার মতো লাগছে না, এটা কাউলিন ক্লে। আপনারা চাইলে এরকম বাগান করতে পারবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।